হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল একদম গেলাস হাতে নিয়ে ভিডিও শুরু করলাম। গেলাসের মধ্যে কি আছে আছে বলছি, কি আছে জানো? দাঁড়াও তোমাদেরকে একটু দেখায়। ইয়ে, গেলাসের মধ্যে রয়েছে হচ্ছে খেজুরের রস। এই বছরে প্রথম খেজুরের রস খাওয়া আমার। ওহো, দারুণ দারুণ। ও।
তো রসই হলো আজকে সকালের ব্রেকফাস্ট আমার, তাছাড়া কিন্তু সবাই খেয়েছে। আমি আর মুখটা নষ্ট করতে চাইছি না। তারপরে চলে এলাম ছাদে। ছাদটা দেখো আবার ধুলো পড়ে গেছে। রাস্তার ধারে বাড়ি হলে বড় সমস্যা জানো তো, কিছু নোংরা থাকুক না থাকুক প্রচণ্ড ধুলো হয়। তো সবাই মিলে একটু গল্প করছি, মা বাবা সবাই রয়েছে, মানে আমরা সবাই মিলে তোমাদের দাদাভাইয়ের পেছনে লাগছি। তো যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই কালকে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে বেগুন। কারণ বেগুন পোড়া খাওয়ার জন্য আনতে বলেছিলাম, তাই একটা বেগুন নিয়ে এসেছে, তার সঙ্গে বাঁধাকপি আর নিয়ে এসেছে আলু, আর আছে শালগম। এই হলো বাজার। আর ফ্রিজে রাখা ছিল মাছগুলো, দেখো পুরো বরফ হয়ে গেছে। তো অনেকক্ষণ আগেই আমি বার করে জলের মধ্যে রেখে দিয়েছি যাতে ঠান্ডাটা একটু কেটে যায়। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা মাছ। আজকে একদম সোজা সাপটা রান্না, মাছের ঝোল আর বেগুন পোড়া, তাই না? তো বেগুন ধুয়ে নিচ্ছি, এবার তেল মাখাবো। মানুষের তেল মাখালে না মানুষের প্রচণ্ড ঘ্যাম বেড়ে যায় জানো তো, তবে বেগুনের তেল মাখালে বেগুন কিন্তু খুব সুন্দর পুড়ে যায়, তাই না? <laughs> তো চলো, আর রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু আজকে একদম কম সম রান্না। আর আজকে তো আমি ভীষণ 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 খুশি, পরে হয়তো তোমাদেরকে বলবো কি বলবো না জানি না, পরে ভেবে দেখা যাবে। মানে প্রচণ্ড খুশি, প্রচণ্ড আনন্দ পেয়েছি আজকে আমি, সেটা তোমরা হয়তো বুঝেও যাবে কিছুটা। তো যাই হোক, দেখো বেগুনটা একটু ফুটো করে নিচ্ছি, না হলে না ভিতরটা পুরো সেদ্ধ হতে চায় না। তো এরকম যেগুলো রুটি ছ্যাঁকা আছে তো ওগুলোর ওপরেই দিয়েছি, না হলে এই যে মানে ওই ওভেনের ওটা নষ্ট হয়ে যায়। তো এরকমভাবেই আমি বেগুন পোড়াই, তোমরা কীভাবে পোড়াও একটু বলো কিন্তু। একটু ধনে পাতায় কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখা করব।
একটু টমেটো পোড়া হলে দারুণ লাগতো কিন্তু, তাই না? তো চলো, টমেটো নেই আর কি করা যাবে। এবার আলু কেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। জাস্ট আলু দিয়েই মাছের ঝোল হবে, আজকে আর ফুলকপি দিয়ে করবো না। তো তারপর আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলো একটু লাল লাল করেই ভাজা করব, কারণ হচ্ছে রুই মাছ না একটু কড়া করে না ভাজলে আমার বর একদম খেতে চায় না।
অল্প একটু চান করেছে তাই।
সব থেকে বড় সড়ো কাজ কিন্তু আমি করে ফেলেছি, সেটা হলো স্নান করা। আজকে তো রোদ্দুরই নেই, তবুও আমি শ্যাম্পু করলাম, যেহেতু কালকে একটু নিমন্ত্রণ আছে সেখানে যাব, তো ভাবলাম আগের দিনই শ্যাম্পু করি। কালকে যদি আবার যদি এর থেকে বেশি মেঘলা মেঘলা আকাশ থাকে তখন কি করব। তো শ্যাম্পু করে তারপরে আমি একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, না হলে না প্রচণ্ড ঠান্ডা লাগে যদি চুল ভেজে থাকে।
হ্যালো এভরিওয়ান, রেডি হয়ে গেছি। ই বাবা, ক্যামেরা কি ঘোলা। রেডি হলাম, স্নান করলাম, শ্যাম্পু করলাম, খাওয়া দাওয়া করলাম, এই কুর্তিটা পরলাম, একটু রেডি হলাম। এখন একটা জায়গায় যাব, আর ভীষণ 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 আনন্দ হচ্ছে। তবে কিসের জন্য আনন্দ হচ্ছে সেটা তোমাদের এই ব্লগে বলবো না, তোমরা নেক্সট ব্লগে পাবে, ঠিক আছে? চলো এখন আমি আর আমার বর বেরোবো, আর আমার ছেলে এদিকে ড্রয়িং করতে বসেছে, ওর একটু পরে টিচার চলে আসবে, ড্রয়িং ম্যাম আসবে 3টের সময়। আর এখন সময় হলো দুপুর 2:45, ঠিক আছে? চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে বাড়ি এসে।
তোমাদেরকে বলেছিলাম 2:45-এর সময় আমি বেরোচ্ছি, আর বাড়ি এসেছি আমি 3টের সময়, মানে 15 মিনিটের মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এসে একটু লাইভে ছিলাম, তারপরে আমি ভীষণ টায়ার্ড, সেটা তো আমাকে দেখে বুঝতে পারছো। আর আমি এদিকে শুয়ে আছি, মানে বসে আছি, আর আমার ছেলেও কিন্তু পাশে শুয়ে শুয়ে ফোন দেখছে, একটু দুষ্টুমি করছে, কী আর করবে বলো, ছোট মানুষ। তো চলো আমি এখন একটু রেস্ট নেব। তো তারপর গুড ইভিনিং সবাইকে, একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে আমার বর চলে এলো একটু বিরিয়ানি নিয়ে। কয়েকদিন ধরে না প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো, তবে ছেলের একটু পেটের প্রবলেম হয়েছিল বলে আনা হয়নি, মানে আনতে বারণ করেছিলাম। তো আজকে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো বরকে হাতটা বাড়িয়ে দিয়ে বললাম দাও আমার হাতে, মানে তোমার হাতটা দাও, ও বিরিয়ানিটা তুলে দিল। তাই আমি রাগ করে আবার হাতটা সরিয়ে নিলাম, আর আমার ছেলে দেখো মজা করে আবার হাতের উপরে হাত দিল। তো যাই হোক, এরকম আনন্দ মজা করেই আমাদের সময় দিন কাটছে সব। আর বিরিয়ানিটা খুব একটা ভালো টেস্টি ছিল না, তবুও বিরিয়ানি তো যেমনই হোক না কেন ভালো লাগে। আর আমি এদিকে একটু আমার শাশুড়ি মায়ের শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে জানিও। এটা শাড়িটার বয়স হচ্ছে 35 বছর, ঠিক আছে। <laughs> তো মায়ের শাড়িগুলো আমি মাঝে মাঝে পরে একটু ভিডিও বানাই, তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা আমি নতুন বানিয়েছি, আমার বৌদি বানিয়ে দিয়েছে। এই ব্লাউজটা পরে আমাকে কেমন লাগছে জানিও। আর বৌদি যদি ভিডিওটা দেখো যে তুমি তোমার বানানো ব্লাউজ পরে আমাকে কেমন লাগছে। তো চলো এবার ডিনার সারতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, মানে ওই 11:45 মতো বাজে। আর রাতের মেনু কি জানো তো, কীর্তনের খাবার, মানে প্রসাদ, ভাত, বাঁধাকপির তরকারি, সরি ভাত, ফুলকপির তরকারি, পনির আছে। তো আমার বাড়ির পাশেই কীর্তন হচ্ছে, আমার কর্তামশাই গেছিলো, তো আমার ছেলে ফোন করে প্রচণ্ড বায়না করছে, পাপা আমিও যাবো আমিও যাবো। আমি বললাম না, ঠান্ডার মধ্যে আর নিয়ে যেতে হবে না। তারপরে বললো ঠিক আছে তাহলে আমি একটু বাড়ি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।